তোমরা সবাই কেমন আছেন? তা এই যে আমার সাগাই কিন্তু আইসা শুরু হয়ে গেছে। এই যে একটা সাগাই এসছে, একটু হাই করে দেখে দে। হাই। আর একটা সাগাই তো কালি দেখছেন। আর এই যে সাগাই ভাত আন্দা হওয়া ধরছে, দেখো কত বড় নইয়া, দেখো কত বড় নইয়া। নইয়া করে আমার কইনা মাই আন্দি দিচ্ছে। কইনা মাই, আজি দেখো মুখত কতটা হাসি, সেদিন তো জামাই দেখে কতটা হাসি দিল ঘরে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই যে কইনা মাই, কি কি আন্দিবু দে ক?
ডাল, ঘন্ট, পটল ভাজি।
কিসের ঘন্ট?
ওই যে নানানটা।
নানানটা একটাই। আর পটল ভাজা?
পটল ভাজা।
মাছ না মশং?
মাছ মশং।
মাছ মশং দুইটাই?
হ্যাঁ।
তাতে এলাহি ব্যাপার।
তেল নে, তা এই যে ফার্স্ট করে মারিয়া।
ঘ্যাট হওয়া ধরছে। আর হান্ডিত করে এই যে ভাতে মারের ডাল, ভাতে মারের ডাল। আর এই যে পটল ভাজা হবে, ভাত বোধহয় আন্দিছে। আর এই যে ভাত, এটা সকালিয়া ভাত, সাগাইলা আসলে আরো আন্দি হবে। আর এই যে এটা রসুন কাটা হওয়া ধরছে।
মশং রসুন দিবে লাগবে না?
কেন রে? মশং দিয়ে রসুন দিবার লাগবে, রসুন দেওয়া হচ্ছে। আর এই যে জালিয়া আসছে আমার, মাছ মারি যাবে, এলা মাছ আনিমু ডিগি থেকে, তারপর আন্দা হবে। চলো তাই যাই, চলো তাই গাইস এবার যাই হামা। আর বড় মাসি ওটা চেনাকাটা থেকে বাজার আনি ধরছে, পরে এলা দেখা মেলে। চলো। আর এই যে দেখো, এক গামলা মশং এখানে। এটা কয় কেজি দাদু? হ্যাঁ? 3 কেজি। হ্যাঁ, এই যে 3 কেজি পাঠা মশং দেখছেন? কায় কায় খাবেন, চলে এসো তাড়াতাড়ি। রান্না হবে এখন। কইনা মাইয়ের হাতে কায় কায় মশং খাবেন, তাড়াতাড়ি চলে এসো। কইনা মাই আন্দি ধরছে বল। কইনা মাই, কি কি আন্দা হইল?
কি আন্দা হয় হোক।
কেন রাগ হচ্ছিস কেন? সাগাইগিলা নাই এলাং ওর জন্য। কি কি আন্দা হইল কবু তো?
বললি না, ডাল না বাড়া ঘন্ট।
আর কি হল?
মশং মাছ।
কোটে মশং কোটে দেখো।
না দেখান তো মশং খাবো বলে।
দেখো কেন?
দেখান দিয়ে।
দেখো কেন, হ্যাঁ।
মুই তোলাম।
বাদ দিল না, দেখেন না এলা। এই দেখো, কতলা মশং আন্দিছে। কালা করে দেখে, কালো কালো করে আন্দিছে। এটা কি মেটে নাকি? এটা কি? এটা তুলতো, এটা মুখ দে তো।
হ্যাঁ।
দে মুখ। হাতত আর কিসের দে, হ্যাঁ।
আল্লাহ। হ্যাঁ, তো দেখা।
এই যে সজি। আর তেলা পোকা আছে বল। আর ডালও ঢুকিল বল।
চাল চড় যাং ভাই।
ওইখানে হাতে ধরে আছিস তে। দে। ওই যে কাঁকড়া দুইটা।
হ্যাঁ, তাও দিলে কি করে খাবে?
খাবি?
না তো চাল চড় যাং শিখতে এলা।
এই দেখছো, সব ছোট্ট ছোট মাছগুলো পুকুর থেকে।
বলে অত বড় মানুষ, বলে মা তুমি বলো, অত বড় মানুষ ছোট ছোট মাছ ধরে নিয়ে আসে।
হ্যাঁ, ঠিক তো, ঠিক তো। বলো। অত বড় মানুষ এত বড় কিসের মাছ ধরার চাই?
তো কত বড় নিয়ে আসি? ও বাবা, বাবা, কি ফ্যাশন!
চুপ, একদম চুপ।
Ready, roll camera, action.
এই যে আমাদের গেস্ট, এতক্ষণে আগমন হইল।
মুই বলে সাগাই নেবার গুরু ঠাকুর ঠাকুর। তুই আসি, তুই আসি। আরে আমি খাচ্ছি। খাওয়ার ডিস্টার্ব দিচ্ছিস কেন?
খা কেনে?
হ্যাঁ? হ্যাঁ, বস।
খা, খা, খা। খা কেনে?
আরে আমাকে ক্যামেরা করতেছে রে।
নে, খা কেনে? বড় বড় হা করি খা। দেবযানীর উদ্দেশ্যে কিছু কবু?
আইসে নাই, মিস করেছং।
আচ্ছা। ও মাসি, তুই এখানে একবার মুখত ঢুকে কেনে?
হ্যাঁ, না বা, অত ক্ষমতা নাই। তোমার অতি রাস্তাঘাটে গেছেন, দিদি কেন নিয়ে নাই?
ও কষি,
দিদা, দেওয়াং এদি মুখখান তোর অনেক। দেওয়াং কেনে মুখখান?
না, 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 মোক ছবি না উঠাই।
দেওয়াং কেনে?
আরে মোক না উঠাই, মোক ছবি দেখবি এলা তোর দিদা।
হাসুন।
আর যাও একটু নিয়ে ভাত খাবার সময় দে। ভাই, যাও একটু নিয়ে। না, মিষ্টি খাবো একটা।
দেখ কেনে। দেখ কেনে। ওই যে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। বাটি কোটে, বাটি? এই তো বাটিটা। হ্যাঁ।
নাই, উঠি গেল।
ওই তো বসি আছে।
নাই।
কেন, দেবু মেসোর জন্যে? কার তাই? খাইবো তো মেসো? খাবার না, ভাতে ভাত।
টাটা, গুডুদা।
আর কিছু করার আছে? তো কুটুদা, দেবযানী দিদির উদ্দেশ্যে।
হ্যাঁ, তোদেরকে খুব মিস করছি, দেখ, তোদের ছাড়া আমরা কি সুন্দর করে খেলাম।
আরেকজন?
ছোটদা ভাই, দেবযানী দি, আর হ্যাঁ, বড়দি ভাই। তোদেরকে ছাড়া খাচ্ছি, দেখ, সবাইকে।
হরেকৃষ্ণ।
রাধে রাধে।
রাধে রাধে।
মোক মাছ না।
মাছ না নাকি?
চাবি বসুন তাহলে হয়ে যাবে।
খাইতে শরম লাগে, সরা তো।
আরে সেই লাগেছে, পাতা গিয়ে তিন পাঁচখান থালা একসাথে। তোক নেওয়া যাবার না, তো তোক নিলে ছাড়িরও পাইম না মুই।
হ্যালো বন্ধুরা, লোভ টোভ
হবে। তোক নিলে ছাড়িরে পাইম না, মোর ভিডিও করে দিবে।
হ্যালো গাইস, না।
হ্যালো গাইস, লোভ টোভ করেন না, মৌসুম অল্প করে বলে নিছি। তো পেট টেট গন্ডগোল হবে আরো।
হ্যালো করবি কি
হ্যাঁ, এলা কিন্তু লুবি খাওয়া সবজির তরকারি তো। এটা কিন্তু একদম লুবি খাওয়া।
লুবি, মুসুর ডাল আর সবজি আর
মাটি দিয়ে মাছ। ফেলে দাও, তাই মোর পেট টেট গন্ডগোল হবে।
সব ভালো জিনিস কেন, দামি জিনিস কেন? হ্যাঁ, এগুলো একটা ফেলে দেখ কেন? বড়টা সব থেকে বড় যেটা।
ফেলে দেওয়া যাবে না। এলা 1000 টাকা কেজি, এলা ফেলে দেওয়া যায়?
মোর মা কছে, দেখ তো 3000 টাকা ওটা আনদিছি, ওগুলো দেখলে। মা কছে তো।
3 কেজি
আনছে। 3 কেজি 3000 টাকা গোটা আগুন ধরে রান্না করছি।
বাড়িতে মারলেক দিদা। বাড়িতে মারছে।
ক্যামেরাটা ধরে।
হ্যাঁ? নিবেশ দেন না পাঠাটা।
1000 টাকা করে কেজি নিতে হবে। বেশ।
এই 1000 টাকা না, মার না কথা পারবো না তুই।
হ্যাঁ, বারে। খাসি মাংস 800।
900, 900।
খাসি মাংস 800।
খাসি মাংস 800, 850। পাঠার মাংস 1000-এর নিচে নাই।
আমার লোকাল পাঠা নিলে ভালো।
লাগে না অনেক।
800 টাকা করে।
খাসি না। ওদি, তুই ধরি আয়।
যে প্রায় 9:30, 9:45টার মতো। এখন হচ্ছে এই যে এরা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। বাইরে যাস না, ওই দেখ বেড়াল। যাস না। বা গাড়িতে তো উঠবি, গাড়িতে করে তো বাড়ি যাবি। দাঁড়া না, সবাই বেরোচ্ছে, সবার সাথে কথা বলি। না, থাক তোরা, বিড়াল ধরুক। এখন আমরা ঘড়ি কাটায় 10টা বাজে, এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছে। আর এই যে ভদ্রমহিলা শেষ সীমানায় এসে পৌঁছেছেন আমাদের মাঝখানে, তার জন্য ওনার আর বাড়ি যাওয়া হলো না। কেন এবারে? কি লাগে? শরম লাগে। আরেকজন যে কি পিন্দি বেরিয়েছে, কারণ একটা ব্যাগ নিছে।
আমরা ওরকম করে বাড়ি যাই।
এই যে আরেকজন আমার মধ্যে এসে হাজির হয়েছে, সেলিব্রিটি মানসি। তুই কি নাগাছিস ওটা?
লাইটটা বেশি মারি না,
তাই তুই ওটা কি নাগাছিস তাই? কি গলা ব্যথা করে দিচ্ছে?
আর দুইটাই, দুইটাই। ইয়া, শরমতে গ্লাস থুইয়া দিল। শরমতে গ্লাস থুইয়া দিল।
মাসি, টাটা। মাসিও যাবে তোরে। ওই টাটা দে এদিকে। ও মাসি, একটু লুকটা দেখাও না, একটু লুকটা দেখাও না।
আরে কেমন?
দেখা কেনে, দুই ব্যাগে দুইটা ঝোলা নিছিস। ঘুর কেনে, ঘুর কেনে। না, না, ঘুর, ঘুর, ঘুর কেনে, ঘুর, ঘুর কেনে। ঘুর।
তো বন্ধুরা, দেখুন, এখন আমি এখানে গাড়িতে উঠেছি।
টাটা দে বুনু, টাটা দে।
টাটা।
টাটা মাসি, tata.
Bye bye. Bye bye.
এই দেখো, নিজের নিজের গাড়ি থাকলে যা হয়, গাড়িত যাবে এলা আবার শাড়ি টাড়ি পিন্দা পিন্দি পার, নাইটি পিন্দিয়ে পাকার পার।
আর এই যে দেখুন বন্ধুরা, এখন আমি কি ব্যায়াম করতেছি। এখন আমি এখানে একটা শুয়ে আছি, কেননা আমাকে খুব
ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে।
আমার জুতা আর মুই যেন জুতা খুলি যাচ্ছুং বা।
হ্যাঁ, জুতো পায় নাই? জুতো পায় নাই?
গাড়ির জুতা খুলি যাচ্ছুং রে। এ যা ফেলা মোবাইল ধরে।